আমরা যে প্রশ্নটা তুলেছিলাম সেটা বলেছিলাম এই যে গণতন্ত্রকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে সব দলগুলিকে ভাবতে হবে যে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা, নিরপেক্ষভাবে ভোট করা, শান্তিপূর্ণ ভোট করা, এইটাকে প্রথম অগ্রাধিকার দিতে হবে। ভোটে জেতাটাকে অগ্রাধিকার দিতে হবে, দিতে হবে। আমি যে কোনোভাবে জিতব, by any means জিতব, by hook or crook জিতব, সেখানে গণতান্ত্রিক পরিবেশ থাক না থাক, মানুষকে মেরে, খুন করে, ঘুষ দিয়ে, মদ খাইয়ে ভোটে জেতাবো, এইটা পরিত্যাগ করতে হবে। এটা যদি পরিত্যাগ না করে তাহলে সত্যিকারে সেটা গণতান্ত্রিক ভোট হয় না। আমরা সেটা বলেছিলাম এবং এখনও বলছি, ভবিষ্যতে বলবো যে আমরা কখনোই মানুষকে ভুল বুঝিয়ে, বিভ্রান্ত করে, মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটের বিষয়ে মানুষকে আমরা আনতে চাই না। আমি এর আগেও যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে এই, দেশের যে বর্তমান পরিস্থিতি, তাতে দেশের সাধারণ জনগণ এটা বুঝেছেন যে দেশের জন্য এখন এক নম্বর বিপদ হচ্ছে বিজেপি। এবং আরও স্পষ্ট করে বললে বিজেপির যে মাথা, সেই আরএসএস এবং আরএসএসের যে চিন্তাভাবনা, দর্শন, সেটা এই আরএসএসের দর্শন, তার ভাবনা চিন্তা, তার কর্মসূচিকে যদি পরাজিত করা না যায়, তাহলে আমাদের বর্তমান যে দেশ ভারত, তার ধ্বংস অনিবার্য। এটা এর আগেও অনেক ভারতের যারা মনীষী তারা বলেছেন। এখন এই ফ্যাসিবাদী দর্শনটাকে প্রতিহত করার, পরাজিত করার প্রথম পদক্ষেপ হচ্ছে রাজনৈতিকভাবে তাদেরকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখা। স্পষ্ট করে বললে এই যে নির্বাচন আসছে আর 2 মাস পরে, সেই নির্বাচনে কেন্দ্র থেকে বিজেপিকে দূরে সরিয়ে রাখা, এটা হচ্ছে এই মুহূর্তে দেশবাসীর একমাত্র এবং প্রথম কর্তব্য। এটা জনগণ বুঝছেন। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি বিরোধী যে রাজনৈতিক দলগুলি, তাদের প্রথম অগ্রাধিকার, ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত যে বিজেপিকে হারানো। সেই হারাতে গিয়ে নিজের দলের কতটা সুযোগ সুবিধা হলো না হলো সেটাকে সেকেন্ড প্রায়োরিটি হিসাবে, দ্বিতীয় অগ্রাধিকার হিসাবে দেখা, তাহলেই সম্ভব বিজেপিকে পরাজিত করা। ফলে কংগ্রেস, সিপিএম, তৃণমূল এদের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো শর্তে বিজেপিকে হারাতে গিয়ে এককভাবে লড়াই করা, ঐক্যবদ্ধভাবে লড়াই করা। সেইটা যদি না করে তারা, তাহলে বিজেপিকে পরাজিত করা যাবে না। এটা হচ্ছে বাস্তবতা।
এখন ঘটনাক্রম যা বলছে তাতে এটা স্পষ্ট, জনগণ বুঝছেন যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল কারো কাছেই বিজেপিকে হারানোটা প্রথম অগ্রাধিকার নয়। তাদের কাছে এটা দ্বিতীয়, তৃতীয় অগ্রাধিকার। তাদের কাছে প্রথম অগ্রাধিকার হচ্ছে তাদের দলের বিষয়টা। ফলে ঘটনাক্রম স্বাভাবিক কারণে বলছে যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল যে পথে এগোচ্ছে, সেই পথটাতে বিজেপি লাভ হচ্ছে। আমি সেই জায়গা থেকেই বলেছি যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল বলে কয়ে বসে আলোচনা করে মিটিং করে হয়তো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু তাদের যে সিদ্ধান্ত, তাদের যে ঘটনাক্রম, তাদের যে রণকৌশল, তাতে এটাই প্রমাণ হচ্ছে যে তাদের রণকৌশলের ফলে এই রাজ্যে বিজেপির জয়কে আরও বেশি সুনিশ্চিত করছে সামনের দিকে। আমি সেই জায়গা থেকেই বলেছি।
দেখা যাচ্ছে যে প্রত্যেক দলই নিজের নিজের প্রার্থী দিচ্ছে। এই প্রার্থী দেওয়ার প্রতিযোগিতায় কি বিজেপির একটা বড় সুযোগ হয়ে যাচ্ছে? এবং আপনার ছোট যা আপনার বিজেপি তৃণমূল বাদে যেসব দলগুলো আছে, তারা কি একত্রিত হওয়ার ক্ষেত্রে কোথাও কি বিচ্ছিন্ন হচ্ছে?
আমি সেই কথাটাই বলার চেষ্টা করছি বারবার। আগের যে কোনো নির্বাচনের চাইতে এই নির্বাচনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের সামগ্রিক পরিবর্তনের ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট। অন্য নির্বাচনগুলিতে যে কোনো দল ক্ষমতায় আসলে মৌলিক কাঠামোকে ধ্বংস করার মতো জায়গা তৈরি হয়নি। এবার যে প্রসঙ্গটা হচ্ছে যে এই জন্য বেশি বেশি, আরও বেশি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, সেটা হচ্ছে যে এবার যদি কেন্দ্রে ক্ষমতায় বিজেপি আসে, তাহলে ওদের যে কর্মসূচির শেষ লক্ষ্য যে দেশটাকে মনুবাদী রাষ্ট্রে পরিণত করা, তাহলে সেই দিকে তারা এগিয়ে যাবে। সেই জন্য এইটা কেন হয়েছে, কি করে হয়েছে, সেটা তো অন্য প্রসঙ্গ, কার কতটা দায়িত্ব। এই জন্য এই ভোটে বিজেপি বিরোধী সব রাজনৈতিক দলের প্রথম অগ্রাধিকার হওয়া দরকার যে কী করে বিজেপিকে হারানো যায়। সেই প্রথম অগ্রাধিকারটা কোনো দলই করছে না। সব দলই প্রথম অগ্রাধিকারের বিষয়টা না দেখে তারা নিজের দলের বিষয়টাকে অগ্রাধিকার দিচ্ছে। এই অগ্রাধিকার দেওয়াটাই বিজেপির সুবিধা করে দিচ্ছে। সেটা অন্য জায়গাতেও করছে, সেটা পশ্চিমবাংলাতেও করছে। যদি অন্যভাবে বলি, তাহলে এই যে এটা ঘটনা, এটা বাস্তবতা আমাদের বিশ্লেষণে যে পশ্চিমবাংলায় বিজেপি যেভাবে ধর্মের ভিত্তিতে ভোটের মেরুকরণ করতে চেয়েছে, সেটা হয়ে গেছে। সেইটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এটা হয়েছে। এই যে হয়ে গেছে ধর্মীয় মেরুকরণ, বিজেপি করতে সফল হয়েছে, এটার অবশ্যই অবশ্যই বিজেপির সফলতা মানে হচ্ছে কংগ্রেস, সিপিএম, তৃণমূলের ব্যর্থতা। কংগ্রেস, সিপিএম, তৃণমূল যদি তাদের সেই দায় দায়িত্ব পালন করত, তাহলে অবশ্যই সেটা বিজেপির এই ব্যর্থতাটা আসতো না। ফলে কংগ্রেস, সিপিএম, তৃণমূলের ব্যর্থতা থেকেই বিজেপির এই সফলতা এসছে যে পশ্চিমবাংলার মতো একটা ঐতিহাসিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গায় গণতান্ত্রিক পরিবেশে বামপন্থী আন্দোলনের যেখানে ইতিহাস আছে, যেখানে দলিত মুসলিমদের ঐক্যের একটা ইতিহাস আছে, সেখানেও তারা এই ধর্মীয় মেরুকরণ ঘটাতে পেরেছে। এটা অবশ্যই অবশ্যই কংগ্রেস, সিপিএম, তৃণমূলের ব্যর্থতা। সেই জায়গা থেকে আমি এটা বলেছি। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে এই যে ছোট ছোট দলগুলি ছোট চালু অর্থে আমি মনে করি নীতির আলোকে, কর্মসূচির আলোকে, বিকল্প ভাবনার আলোকে এইগুলো ছোট দল নয়, এগুলোও এক একটি দল। কিন্তু ছোট দল ধরে নিয়েই বলছি যে ছোট দলগুলি যে আসনে প্রার্থী দেবে সেই আসনগুলি বাদ দিয়েও বাকি যে আসনগুলো, সেই আসনগুলোতে যদি বিজেপিকে হারানো না যায় তাহলে তো এই ছোটো দলের কোনো ভূমিকাই থাকছে না। কোনো একটা ছোটো দল যদি 5টা জায়গাতে প্রার্থী দেয়, তো ধরে নিলাম যে এই 5টা প্রার্থীর জন্য যদি বিজেপি হেরে যায় বা জিতে যায়, তাহলে এই 5টা বাদ দিয়ে বাকি যে জায়গাগুলো থাকলো সেক্ষেত্রে যদি বিজেপি জয়ী হয় তাহলে সেক্ষেত্রে এই ছোটো দলের ভূমিকাটা কী থাকছে? এক্ষেত্রে ছোটো দলের কোনো ভূমিকা নেই, বরং ছোট দল তো চেষ্টা করবে সে বিকল্প ভাবনাটাকে সামনের দিকে এগিয়ে নিতে, কিন্তু সেই ক্ষেত্রে ছোট দলগুলির কোনো ভূমিকা নেই। অথচ জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এই বিভ্রান্তিটা ছড়ানোর চেষ্টা করছে এই কংগ্রেস, এই সিপিএম, এই তৃণমূলই, যে ছোট দলগুলির জন্য বিজেপির সুবিধা হচ্ছে। আসলে বিজেপিকে তো সুবিধা করে দিচ্ছে তারাই, নিজেরাই। তারা এই যে ঐক্যবদ্ধ হতে পারছে না, এই না পারাটাই হচ্ছে বিজেপিকে রাস্তা করে দেওয়া। তাদের এই ব্যর্থতাকে ঢাকতেই
জেলা মুর্শিদাবাদ জেলা, সদর শহর বহরমপুর, বা এই জেলাতেই দেখা গেছে যে দু দুটো বিধায়ক মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বেরিয়েছে, যেখানে আপনার কংগ্রেস, সিপিএম, তৃণমূলের দেখছেন।
অ্যাকচুয়ালি খুব সত্য কথা বললে আমাদের সমাজের যে সামাজিক কাঠামো, ধর্মীয় কাঠামো, রাজনৈতিক কাঠামো, তাতে খুব নিখুঁতভাবে ধর্মনিরপেক্ষ চর্চা, গণতান্ত্রিক চর্চা এবং খুব বিশুদ্ধভাবে ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে নির্বাচন কখনোই হয়নি। সবসময় একটা চাপা, একটা সূক্ষ্ম, একটা কৌশলী হিন্দু মুসলমানের বিষয়টা চর্চা করেছে এই দলগুলি। দীর্ঘদিন কংগ্রেস করেছে, তারপর বামফ্রন্ট করেছে, এখন তৃণমূল করছে। ফলে কংগ্রেস, সিপিএম, তৃণমূলই কখনোই খুব সুন্দরভাবে, বিশুদ্ধভাবে, নিরপেক্ষভাবে ধর্মনিরপেক্ষতার চর্চা করেনি। সেই জন্যই তো বলা হয় যে কংগ্রেস হচ্ছে সূক্ষ্ম সাম্প্রদায়িক দল, আর সিপিএম হচ্ছে কৌশলী সাম্প্রদায়িক দল, আর তৃণমূল হচ্ছে একটা কি বলবো, সূক্ষ্ম সাম্প্রদায়িক দল। এই জন্য তো বলা হয় সুপ্ত সাম্প্রদায়িক, কৌশলী সাম্প্রদায়িক এবং সূক্ষ্ম সাম্প্রদায়িক। সিপিএম হচ্ছে কৌশলী সাম্প্রদায়িক, আর তৃণমূল হচ্ছে সুপ্ত সাম্প্রদায়িক, আর কংগ্রেস হচ্ছে সূক্ষ্ম সাম্প্রদায়িক। এই চর্চার মধ্য দিয়ে ভোটগুলো এর আগেবার হয়েছে। সেই জন্য দেখা যায় শুধু বাংলার ক্ষেত্রে নয়, সব জায়গাতেই মুসলিম অধ্যুষিত আসনগুলিতে অনেক অমুসলিম প্রার্থী অনেক বা অনেক সময় অনেক দলের হয়ে জিতেছেন, কিন্তু কোনো অমুসলিম অধ্যুষিত এলাকায় কোনো মুসলিম দল জিতেছে এরকম নজির খুবই কম আছে, নেই বললেই চলে। আমাদের জেলাতেও দেখা গেছে বা আমাদের রাজ্যেও দেখা গেছে যে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে যে কোনো ধর্মের মানুষ জিতেছে কোনো না কোনো দলের হয়ে, কিন্তু অমুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে মুসলিম প্রার্থী জিতেছে যে কোনো দলের হয়ে, সেরকম নজির অত্যন্ত কম। এইটাই জন্য হয়েছে যে এই দলগুলি সবসময় মুখে না বললেও কার্যত তারা কিন্তু ধর্মীয় মেরুকরণের ভাবনা থেকেই এই চিন্তাভাবনাগুলো করেছে। এমনকি দলিত যে মানুষ, শিডিউল কাস্ট মানুষ, শিডিউল ট্রাইব মানুষ, ওবিসি মানুষ, তাদের ক্ষেত্রেও এই ঘটনাগুলো ঘটেছে। ফলে এখন মুর্শিদাবাদে যেটা ঘটেছে, দুটো বিজেপির এমএলএ আছে বা কী হচ্ছে, সেগুলো খুব একটা নতুন নয়। আগে একটা মাত্রা পর্যন্ত ছিল, একটা সীমিত পরিসরে ছিল, একটু চক্ষু লজ্জার খাতিরে রাখঢাকের মধ্যে ছিল। এখন কেন্দ্রে যেহেতু বিজেপি এসছে, তাই এগুলো আরও বেশি জোরালো হচ্ছে, আরও বেশি প্রকাশ্য হচ্ছে। এর আগে অনেক তথ্য দিয়ে দেখা যায় যে অমুসলিমেরা যেখানে বিজেপিকে পেয়েছে সেখানে তাদেরকে ভোট দিয়েছে, যেখানে নেই তাদেরকে তখন অন্য দলে ভোট দিয়েছে। সেইটারই প্রতিফলন বিধানসভাতে হয়েছে, দুটো এমএলএ তারা বের করতে পেরেছে। এমনকি গত লোকসভায় জঙ্গিপুর কেন্দ্রে যেটা প্রমাণ হয়েছে যে অমুসলিমদের প্রায় সবকটা ভোটারই ভোট দিয়েছে বিজেপিকে, বাকিরা ভোটটা দিয়েছে বিভিন্ন দলকে। সেইভাবে দেখা যায় যে ধর্মীয় মেরুকরণের যে ভাবনা, ধর্মের ভিত্তিতে ভোট করা, জাতপাতের ভোট করা এবং গোষ্ঠীগতভাবে ভোট করা, সেটা ভারতীয় রাজনীতির একটা অবিচ্ছেদ্য অংশ আগে থেকেই ছিল, এখনও আছে। এবার ওই হিন্দুত্ববাদী শক্তি যেটা, সেটা ক্রমশ শক্তিশালী হতে হতে এমন একটা জায়গাতে এসছে যে সেটা অনেক বড় শক্তিতে পরিণত হয়েছে। তার ফলে কেন্দ্রে বিজেপি এসছে এবং কেন্দ্রে বিজেপি আসার ফলে রাজ্যে রাজ্যে সে শক্তিটা আরও বেশি শক্তিশালী হয়েছে। তারই ধারাবাহিকতায় পশ্চিমবাংলাতেও এই শক্তিটা বেশি হয়েছে এবং আগামী লোকসভার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটবে বলে আমার মনে হচ্ছে না, এবং লোকসভা বিধানসভাতে এই ধারণাটা বজায় থাকবে। এখন এর বিকল্প যে রাস্তাটা হচ্ছে যে বিজেপি বিরোধী সমস্ত দলগুলি যদি বিজেপিকে হারানোটাই প্রথম এবং প্রথম অগ্রাধিকার তৈরি করতে পারে, তাহলে এই শক্তিটাকে পরাজিত করা সম্ভব।
সাগরদিঘি নির্বাচনে দেখা গেছিল অনেকেই প্রার্থী দিয়েছিল, তার মধ্যে আপনাদের এসডিপিআইও দিয়েছিল। সেক্ষেত্রে আমরা দেখলাম যে নির্বাচনের সময় প্রার্থী আমরা শান্তিপূর্ণ ভোট চাই, কিন্তু প্রয়োজন পড়লে প্রার্থী আমরা উইথড্র করে নেব, তো এরকম একটা ইয়ে ছিল। এই লোকসভার ক্ষেত্রে কি সেই কম্প্রোমাইজ দেখা যাবে যে বিজেপিকে হারাতে আপনারা কম্প্রোমাইজ করবেন?
আমাদের প্রথম যে ভূমিকা সেটা হচ্ছে, আমরা এটা চিহ্নিত করে আসছি যে দেশের জন্য এই মুহূর্তে দেশের এক নম্বর শত্রু হচ্ছে এই বিজেপি এবং বিজেপির যে ভাবাদর্শ সেইটা। দ্বিতীয় হচ্ছে বিজেপিকে রাজনৈতিক ময়দানে হারাতে গেলে বিজেপি বিরোধী যে দলগুলো আছে তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করা। আমরা সে প্রচেষ্টা চালিয়েছি, চালিয়ে যাচ্ছি, এখনও থাকছি। এখন তারা যদি ঐক্যমত্যভাবে এক জায়গায় না লড়ে, তাহলে আমাদের ক্ষেত্রে আমাদের ভূমিকাটা আমরা পালন করে যাব। সাগরদিঘির ক্ষেত্রে আমরা যে প্রশ্নটা তুলেছিলাম সেটা বলেছিলাম এই যে গণতন্ত্রকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে সব দলগুলিকে ভাবতে হবে যে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা, নিরপেক্ষভাবে ভোট করা, শান্তিপূর্ণ ভোট করা, এইটাকে প্রথম অগ্রাধিকার দিতে হবে। ভোটে জেতাটাকে অগ্রাধিকার দিতে হবে, দিতে হবে। আমি যে কোনোভাবে জিতব, বাই এনি মিনস জিতব, বাই হুক অর ক্রুক জিতব, সেখানে গণতান্ত্রিক পরিবেশ থাক না থাক, মানুষকে মেরে খুন করে ঘুষ দিয়ে মদ খাইয়ে ভোটে জেতাবো, এইটা পরিত্যাগ করতে হবে। এটা যদি পরিত্যাগ না করে তাহলে সত্যিকারে সেটা গণতান্ত্রিক ভোট হয় না। আমরা সেটা বলেছিলাম এবং এখনও বলছি, ভবিষ্যতে বলবো যে আমরা কখনোই মানুষকে ভুল বুঝিয়ে, বিভ্রান্ত করে, মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটের বিষয়ে মানুষকে আমরা আনতে চাই না। আমরা চাই মানুষকে সঠিক কথা বলে, যুক্তি দিয়ে কথা বলে, তথ্য দিয়ে কথা বলে, মানুষকে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পরিবেশে নিয়মতান্ত্রিকভাবে শিক্ষিত করে, সচেতন করে আমাদের আদর্শের কথা, আমাদের ভাবনার কথা, আমাদের কৌশলের কথা, আমাদের কর্মসূচির কথা বোঝানো। মানুষ যদি বোঝেন তাহলে তারা নিজে থেকে স্বতঃস্ফূর্ত ভোট দেবেন। সেই পরিবেশটা হোক, সেই পরিবেশটা থাক এবং প্রত্যেকটা দলই সেইভাবে এগোক। আমরা সেই কথাটা, সেই বার্তাটা জনগণকে দিতে চাই, অন্যান্য দলের নেতাদেরকেও বলতে চাই। কিন্তু দুর্ভাগ্য, কোনো দলের নেতারাই এইটা বলেন না। আমরা বারবার এটা বলি, একটা দলও নেই যে দলগুলি তাদের দলের কর্মীদের গোপন বৈঠকে এই কথাটা স্পষ্ট করে বলবে যে তোমরা ভোট পাও অথবা না পাও, তোমরা কখনোই বেআইনি পদক্ষেপ গ্রহণ করবে না। এটা বলতে পারছে না বলেই কোনো ভোটই পশ্চিমবাংলাতে শান্তিপূর্ণভাবে হচ্ছে না। এইটা পুলিশ দিয়ে, নির্বাচন কমিশনকে দিয়ে অন্য কোনোভাবে করা সম্ভব নয়। এটা করা সম্ভব তখনই যদি রাজনৈতিক দলের নেতাদের ইচ্ছা থাকে, তারা এটা চায়। এটা যদি চায় তাহলে তাদেরকে এটা করতে হবে। তাদের নিজ নিজ দলের নেতাকর্মীদেরকে বলতে হবে যে তোমরা কখনোই অবৈধভাবে, বেআইনিভাবে ঘুষ দিয়ে, টাকা দিয়ে, মিথ্যা কথা বলে, ভয় দেখিয়ে ভোট করবে না। এইটা যদি দলগুলি না বলে তাহলে কোনোভাবেই গণতান্ত্রিক ভোট হবে না।